রাহি রাহি আমার অনেক কষ্ট দেয়, রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, এটা আমি জানি,
না ভাই আমি
আমি জানি আমার তুই অনেক কষ্ট দিবি।
আচ্ছা ভাই আমি একটা জিনিস বুঝলাম, আমি আপনারা কি করলাম, কি ক্ষতিটা করলাম?
দিবি, আমি জানি।
আচ্ছা কোন দিক দিয়ে মানে দিই আপনি আমার এটা আমি আর কোনদিন কি করলাম?
ঠিকই আমার সাথে একদিন পড়বি মামা, ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি যেদিন আমার ফেম থাকবে না, নাম থাকবে না, ঠিক আছে, তখন তুই দূরে চলে যাবি।
আমি এই আমার একটা কথা ভাই, আমি আপনার আজকে একটা কথা কই, আমি মানে এই যে আজকে এত বছর আমি এত বছর আমি আপনার মানে কি ক্ষতিটা করলাম আপনি আমার বোঝান, আপনি যে আজকে এই কথাটা কইছেন আমার এই জিনিসটা তো আমি মানতে পারলাম না, আমি কি এমন করলাম কন? আমি এইটাই বুঝি না, আমি এত কিছু করি এত কিছু করি এত কিছু করি, তারপর আমি মানে মানে ভাইয়ের মন মানে মন মতো হইতেছি, আমি কি করলে কেন মন মতোই আপনার আপনার কন?
মেট্রো রেল মেট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমার বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হের বাঘের মতো ডরাই, আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক, তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই তার অফিসে ডাকাইতেছে। যারা যারা আমরা টিমের যারা যারা আমার ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায় না, বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিটাই। দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাটা আবার ঢুকছে যে রাই কি কারো লগে আবার কিছু কইয়া লাইনি, হ্যাঁ রাইটা আবার একটু ধমক দিতে হইব, কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই, আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই। তো হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালী তো সাড়ে দশটা এগারোটার দিকে তো হঠাৎ একটা ভিডিও কল, তুই দেখি এই তো আবার তলপেটে কামড় দিয়েছে, আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়। হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছস রাহি। পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন। পরে দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলা দিছে ভিডিও কলে, আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব, সে কিন্তু নেক্সট বাংলাদেশে অনেক বড় মাপের একজন কেউ হবে, প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে। তো পরে দি আফ্রিদি ভাইকে বুঝছসই তো তোর ভাইয়ের অবস্থানটা? আমি কি জি ভাই বুঝছি। পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে? আমি জি ভাই ঠিক আছে। শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে, মানে বুঝাইছে এটা। পাঁচই আগস্টের পরে দুই মাস তিন মাসে আসে নাই, তখন আল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরা তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক। যে মানুষ পাঁচই আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে, আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এইসব হারামি। আল্লাহ কি আমরা ছাড় দিব? এসব কারণে তো আল্লাহ আমরা ছাড়।